কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন ফরিদ, বিক্রমপুর থিয়েটারের প্রেসিডেন্ট। Radio Bikrampur 99.2 FM এর এক যুগ পূর্তি উপলক্ষে আমি সবাইকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। Radio Bikrampur 99.2 FM এই রেডিও স্টেশনটি আমাদের আসলে জনমানুষের কাজ করে, সুবিধাবঞ্চিত মানুষের কাজ করে যাচ্ছে। তাদের কার্যক্রমে আমাদের সংস্কৃতি থেকে শুরু করে সর্বস্তরের মানুষ উপকৃত হচ্ছে, যারা তাদের না বলা কথাগুলো এই রেডিও বিক্রমপুরের মাধ্যমে বলতে পারছে এবং তাদের সমস্ত রকম সমস্যাগুলো উপস্থাপন করে সেটার সুবিধা উপভোগ করছে। আমরা আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। রেডিও বিক্রমপুর আমাদের পাশে যেমন আছে, আমরাও তাদের পাশে থাকবো, আপনারাও পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।